আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে HSC ICT চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এইখানে এই যে একটি উদ্দীপক দেওয়া আছে, এ ধরনের একটি টেবিল দেওয়া ছিল। তো বলা হচ্ছে এই টেবিলটা পাওয়ার জন্য, এই টেবিলটা ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html কোড লিখো, html tag লিখো। কিভাবে লিখবো, তাই না? অনেক সহজ। এখানে আমি বাম দিকে লিখে দেখাচ্ছি html code কিভাবে লিখতে হয়, বাম দিকে উত্তর লিখে দেখাচ্ছি। এটা কিন্তু প্রশ্ন। তো ওয়েব পেজের শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং html এরই দ্বারা html five version নির্দেশ করে। ওই লাইনটা যদি না লিখি, এই html দিয়ে যদি শুরু করি, এইচটিএমএলও লিখতে হবে, কিন্তু এটা দিয়ে যদি শুরু করি তাহলে html four version হবে। আর আমি যদি এটা লিখি তাহলে html five হবে। ওকে, এখন এই টেবিলটা কিন্তু আমরা বডির মধ্যে তৈরি করব। তাই বডির ওপেনিং ট্যাগ লিখব, তার মধ্যে টেবিল তৈরি করার জন্য টেবিল বর্ডার সমান ওয়ান লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিন্তু বর্ডার সমান ওয়ান লিখে সেল স্পেসিং জিরো লিখতাম, এই পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম, তো এখানে লিখলাম না কেন, তাই না? কারণ এই টেবিলটা যেভাবে আছে ওইভাবে আমরা লিখতেছি। এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই উপরে নিচে এই মাঝখানে একটি স্পেস আছে, দুইটা দাগের মাঝখানে, দুইটা সেলের মাঝখানে স্পেস আছে, একটু ফাঁকা আছে, তাই ডাবল ডাবল দাগ মনে হয়। আর আমি যদি এই স্পেসটা ফাঁকাটা অ্যাভয়েড করতে চাই, অমিট করতে চাই, তাহলে এখানে আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেল স্পেসিং সমান জিরো। সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করে যার ভ্যালু জিরো দিব, ফলে সেল স্পেসিং থাকবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের টেবিলের ওপেনিং ট্যাগ। এরপর টেবিলের সেল তৈরির জন্য প্রথমে রো তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর হচ্ছে টেবিল রো, টিআর দ্বারা বোঝায়। টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, ফলে এই রোটা তৈরি হবে। এখন এই রো এর মধ্যে কয়টা সেল? এক দুই তিনটা সেল, তা তিনবার আমরা টিডি এর মধ্যে লিখব। কলাম ওয়ান লেখা আছে, ওটা দুই পাশে লিখবো T D, T D open T D close, মাঝখানে যা আছে তাই লিখলাম। আবার টিডি ওপেন করবো, টিডি ক্লোজ করবো, মাঝখানে এটা লিখবো। আবার টিডি ওপেন করবো, টিডি ক্লোজ করবো, মাঝখানে এই কলাম থ্রি লিখবো, টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কী হবে? রো তৈরি হবে, রো। এখন এই টিআরে তিনটা সেল ছিল, তাই তিনবার টিডি লিখেছি। টিডি দ্বারা সেল তৈরি হয়, পাশাপাশি খোপ তৈরি হয়। এবার পরেরটায় আসি, পরেরটাই এইটা, এইটার সাথে এইটার এইটা হবে। এখন এইখানে একটা দুইটা রো কিন্তু একসাথে মার্জ করেছে, এই সেলটা কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে। দুইটা রো একসাথে মার্জ করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে টু।
টিডির সাথে লক্ষ্য করি। পরে আবার টিআর ওপেন করব, টিআর ওপেন করার পরে টিডি রো স্প্যান সমান টু লিখব, ফলে দুইটা রো একসাথে করে একটা হবে। তারপর এখানে যা লেখা আছে তাই লিখব। এরপরে এইটা, এখানে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে রো ওয়ান সেল টু লিখবো, যা আছে তাই লিখবো। এখানে যা আছে হুবহু তাই লিখেছি, দুই পাশে টিডি লিখেছি সেল তৈরি করার জন্য। আবার এখানে টিডি ওপেন করবো, টিডি ক্লোজ করবো, মাঝখানে এইটা লিখবো। সবার শেষে T R close, T R open T R close, ফলে কী হবে, এই রো তৈরি হবে। এই রোয়ে এক দুই তিনটা সেল ছিল, তিনবার টিডি লিখেছি, T D open T D close, T D open T D close, T D open T D close, T D দ্বারা টেবিল দিয়ে এটা বোঝাই। এবং প্রথম যে সেলটা ছিল সেটা কিন্তু দুইটা রো, একটা রো, দুইটা রো একসাথে মার্জ করে একটা হয়েছে, তাই আমরা রো স্প্যান সমান টু লিখেছি। আমরা জানি উপরে নিচে রো যদি মার্জ করতে হয় তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, আর ভ্যালু হিসেবে আমরা যতটা সে রো মার্জ করব সেই সংখ্যা দিব। যেমন এখানে দুইটা রো মার্জ করেছি, তাই ভ্যালু হিসেবে আমরা এখানে দুইটা দুই লিখেছি। এখন আমাদের এই পর্যন্ত হয়ে গেছে, এই পর্যন্ত। এবার বাকি আছে এইটুকু আর এইটুকু। ওকে, এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে আবার টিআর ওপেন করলাম, রো টু সেল টু এর দুই পাশে লিখব T D, row two cell three এর দুই পাশে লিখব টিডি। মানে এখানে যা লেখা আছে তাই লিখছি, দুই পাশে জাস্ট টিডি লিখেছি। T R open T R close, এটা দ্বারা রো তৈরি হবে। আর এই যতটা সেল থাকবে ততটা টিডি লিখব। এরপরে এইটা, এটার জন্য আবার টিআর ওপেন করব। আর এই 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 যে রো থ্রি সেল ওয়ান, এটার দুই পাশে টিডি লিখব। কিন্তু একটা কথা আছে, এই রো এই সেলটা এক দুই তিনটা কলাম একসাথে মার্জ করেছে, তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে। এখন কলাম মার্জ করার জন্য কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব, যার ভ্যালু হবে থ্রি। যে এক দুই তিনটা কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, যার ভ্যালু হবে থ্রি। এই যে টিডি কল স্প্যান সমান থ্রি, তারপরে এইটা লিখে দুই পাশে টিডি লিখলাম, কিন্তু কল স্প্যান সমান থ্রি লিখেছি তিনটা কলাম মার্জ করার জন্য। টিআর ক্লোজ করব। আমাদের ট্যাগ লেখা শেষ টেবিলের প্রয়োজনীয়। লাস্টে নিয়ম রক্ষার্থে কিছু ট্যাগ আমাদের ক্লোজ করতে হবে। প্রথমে টেবিল ক্লোজ করব, যেহেতু টেবিল ওপেন ছিল। বডি ক্লোজ করব, বডি ট্যাগ ওপেন ছিল। And at last H T M L open করব, এই সরি এইচটিএমএল ক্লোজ করব, কারণ এইচটিএমএল তো প্রথমে ওপেন ছিল। ক্লোজিংয়ের ক্ষেত্রে স্ল্যাশ ব্যবহার হয়, ফরওয়ার্ড স্ল্যাশ, এটা তো আমরা জানি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার কিন্তু এইচটিএমএল এর বেসিক ক্লাসের প্রায় চল্লিশটার অধিক সিরিজ ভিডিও আছে, সেই ক্লাসগুলো যদি তোমরা দেখো তাহলে বেসিক অনেক স্ট্রং হয়ে যাবে। আশা করি তোমরা সব কিছু পারবে।
এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।